সকাল মাহি এখন আম কুড়োচ্ছে। দেখো আমাদের ঝড়ে গাছে কত কত আম পড়েছে, কত আম পড়ে গেল গো। যা মাহিকে আম নেবে? এই মা দেখো উঠোন ঝাড় দিচ্ছে। এই দেখো, নাও আমটা নাও, গাছের পাতা ছিঁড়বে। Good morning, good morning মাম্মা। আম কুড়িয়েছো তুমি? কটা আম নিলে? কটা? বাবারে, ঝড়ে সব আম পড়ে গেছে দিদুন বাড়ির। মাহি তাই চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমগুলো সব কি করে পড়লো। কালকে যে রাতে বৃষ্টি হয়েছে, কালকে আমরা যেন বাজারে গেছিলাম, ঝড়ের মুখে বাজার থেকে এসেছি। আর আসার পরে ভাগ্যি তাড়াতাড়ি করে চলে এসেছি, ঝড় নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে আসার পর দেখি ভীষণ ঝড় উঠেছে, আরও তেমন বৃষ্টি, সে ঝড়ে এই আমগুলো সব চলে গেল। আজকে অনেক লোক এসছে না আমগুলো নেওয়ার জন্য, অনেক আম নিয়েও গেছে লোকে। এই আম দিয়ে ডাল খায় আর চাটনি খায়, বেশ ভালো লাগে। তো আমরা আবার চড়ক পুজো না হলে খাই না, তো অনেকে খায়। তো আনন্দ দিদুন বাড়িতে, কত জায়গা আছে না, ঘুরে ঘুরে বেড়ায় শুধু এখানে ওখানে। আর বাড়িতে তো পাপা গাড়ি রাখে তো, তাই আমরা চলতে পারি না, তাই না? আর দিদুন শুধু সারাদিন শুধু কাজ করে, সারাদিন কাজ করে, আর মাই শুধু ঘুরে বেড়ায়, শুধু ঘুরে বেড়ায়। হ্যাঁ, আর কথা শুনতে চায় না জানো, একটু দুষ্টু দুষ্টুও করে, তার যে বড্ড আনন্দ। এই যে এই কথা মনে পড়ছে যে কারণেই, ছোট্টবেলায় কিন্তু মাহি এই গাছটা ধরে যখন হাঁটা শেখেনি, মানে দাঁড়ানো শিখছে, তখন এই গাছটা ধরে কিন্তু দাঁড়াতো একটু একটু করে। মাহি কিন্তু বলেনি আমি আমি তাই বলো, আমি কি করছো বলো, আমি খেলছি, এভাবে বলতে হয়। তাকা তো মায়ের দিকে একটুখানি। হ্যাঁ দেখেছো, মায়ের কথা শোনেও। আর মাই কিন্তু এখন মাম্মা বলে ডাকে আমাকে, মাম্মা পাপা। আগে তোমাদের দেখেছিলাম, এখন দেখো লেবু হয়েছে গাছে। আর মাহি শুধু আজকে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। দৌড়াদৌড়ি করলে পড়বে না বলো? ঠিক আছে, আর অভিনয় করতে হবে না তোমাকে, চলো ওঠো, উঠে পড়ো। তুমি না স্ট্রং গার্ল, ওঠো মাম্মা, ওঠো, স্ট্যান্ড আপ। দিদুন রান্না করেছে আমাদের জন্য চাউমিন, দিদুনের হাতে সেই স্পেশাল স্পেশাল চাউমিন। মামা খায়? মামা খাইয়ে দাও তোমাকে, খাইয়ে দাও, ধরো। হ্যাঁ, খাইয়ে দেয় তাই না? তো খাইয়ে দেবো, খাইয়ে দাও না। হাই ফ্রেন্ডস, কালকে আমরা সেলের বাজার করতে গেছি। মাহির দিদুন মাহিকে কি কি দিল তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে বসো মাম্মা, চুপটি করে বসতে হয়। তো চলো মায়া, প্রথমে মাহিরটা দেখিয়ে দিই দিদুন কি কি দিয়েছে। আই দেখো, এই টপ দিয়ে প্যান্টগুলো ভীষণই ভালো লাগে। দেখো এই দেখো, এই একটা, এই দেখো প্যান্ট দুটো, একটা, তিনটে, চারটে, একটা, পাঁচটা। পাচ্ছ, দেখাতেই দিচ্ছে না আমাকে। তো ফ্রেন্ডস এই দেখো,
মাহির এবার অনেকগুলো শপিং করা হয়েছে, অনেকগুলো জামা হয়েছে, দিদুন দিয়েছে। একটা নীল কালারের, একটা দেখো হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালার, একটা হোয়াইট কালারের মধ্যে রেড কালার, একটা ইয়েলো কালার, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে। তোমাদের আমি ভালো করে ভিডিওটা দিতে পারলাম না, কারণ মাহির জন্য।
তারপরে দেখো এই যে মাহির জুতো, মাহির জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু দেখো আগে। এই যে মাহির জুতো, এই দেখো মাহির জুতো, কিটো জুতো ভালো লাগছে। এই দেখো মাহির জুতো। কি আজকে দেখো ডগি দেখেছে অনেক দিন পর। সে ছোট্টবেলা মনে আছে যে ভিডিও ছাড়তাম তখন কেমন ডগি দেখে কেমন করতো, আজকে দেখো ভাবটা দেখে এত আনন্দ পেয়েছে ডগি দেখে। তো শুয়ে আছে আমাদের বাড়ি সেই, কি আনন্দ, কি আনন্দ, আমার ডগি দেখে নিয়েছি। ও বাবা, ওঠো ওঠো এরকম করে বলতে হয়, ওঠো। আর কতক্ষণ শুয়ে থাকবে বাবা? দেখো শুনেছে মামা, শুনেছে, হ্যাঁ শুনেছে তো, মাহির কথা শুনেছে। ওঠো, কি মজা, কি মজা, ওঠো। দেখো ডগি দেখে কি করছে, হ্যাঁ কি মজা। আমার সাথে কথা বলছে, হ্যালো। হ্যাঁ তো মাহি এতক্ষণ ধরে জানো এই রিমোটটা নিয়ে কথা বলছিল পাপার সঙ্গে, আমু আমু করে পাপাকে হ্যালো হ্যালো করছিল। দেখো কানের মধ্যে ফোন যেরকম না এরকম করে নিয়ে কথা বলছিল। তো আজকে মাইকে নিয়ে যাব না আমরা ঘুরতে, কালকে গেছিলাম, আজকে মাম্মা যাবো একা একা মাহির জন্য জিনিস কিনতে, তাই না? আমরা আজকে সেলে যাব। তো চলো টাটা। জানো আমার জননী কি বলে জানো? আমার সেটা তো সোনা জননী কত কথা বলি জানো, মামা কত খুশি দিয়েছে জানো আজকে, করে আদর করে দেয় জানো, করে জননী জননী
জননী, এটা আমার জননী। জানো আজকে মামাকে সেরে আমরা কোথায় যাব জানো? সেলে যাব। মামাকে তো নেবই না। কেন নেবো, কেন নেবো? ওকে তো আমরা নেবই না। করে কিসিদি কিসিদি, এটা আমার মা জননী, এটা আমার জননী। কেমন করে কৃষি খাই আমরা, একটু আদরও করি। এটা মা না আমার, সোনা মা তো এটা আমার। কেন অভিনয় করে দেখেছো? ওটা তুমি ফ্রেন্ডস একটু টাটা করে দাও, টাটা করে দাও। যে ফ্রেন্ডস দেখো মাম্মা আমাকে নিয়ে যাবে না, আমাকে একা একা চলে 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 যাবে।
টাটা করে দাও।
টাটা, শুনেছো তোমরা? টাটা। আমার করে কথা বলে। ঠিক আছে।
নমদা মামা, নমদা। কি ভয় পায়। এই দেখো মাইকে একটা ফোঁটা দিয়ে দেওয়া হয়েছে। এসেছে দেখতে, এতক্ষণ দেখেনি, এখন নাচ করছে দেখো।
মাহি এখন দেখো বাজনা আসনে নাচ করছে, আর মাহি আজকে ভীষণ ভীষণ নাচ করেছে, তোমাদের দেখাতে পারলাম না। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।